বাবা, সেই পাগল ওয়াজ করনি যাকে নবী তার গায়ের জুব্বা দান করেছিল।
আরে।
নবী তার গায়ের জুব্বা দান করেছিল। নবী বলেছিল, আমার সময় হয়ে গেছে বিদায়ের পরে আমার একটা পাগল আছে, আমার আশেক আশেকে রসুল হজরত ওয়াইস করণী, সেই করণে সে থাকে, আমার গায়ের জুব্বাটা তাকে দিও। প্রথম খলিফা সাজলো আবু বক্কর সিদ্দিক, হুকুম করলো ওমর, মাওলা আলী দুইজনে যেয়ে নবীর হুকুমটা পালন করো। খুঁজতে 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 যেয়ে সেই পাগলকে পাইছে। কেউ বলতে পারে না ওয়াজ করনি পাগলকে, কিন্তু বলে এমন একটা পাগল আছে, ইয়া রাসূলুল্লাহ বলে যখন চিৎকার মারে মনে হয় আসমান আর জমিনটা এক চিৎকারে এক্ষুনি একাকার হয়ে যাবে।